ঈশ্বর তার বাক্যে বিশ্বাসীদের সম্পর্কে তার চিন্তাভাবনা বলার পর আমরা আমাদের অধ্যয়ন বন্ধ করে দিয়েছি, যারা তার বাক্য বিশ্বাস করে। কিন্তু যিরমিয় 29:12 পদে আরও কিছু বিষয় রয়েছে। ইহা বলে, আর তোমরা আমাকে আহ্বান করিবে। যদি অনুসরণের কোনো পথ থাকে বা জয়ের জন্য কোনো যুদ্ধ রয়েছে, প্রভুর নামে ডাকুন আর যিশুর নামে এগিয়ে যান। কিন্তু যদি বিশ্বাস না করেন তাহলে আহ্বান করবেন না, অর্থহীনভাবে তার নাম ব্যবহার করবেন না, কারণ তিনি আপনাকে অভিষেক করেছেন, কিন্তু আপনি সেই অধিকার গ্রহণে ব্যর্থ হয়েছেন। তিনি পুনরায় সেটা করবেন না এবং গিয়ে আমার কাছে প্রার্থনা করবে, আর আমি তোমার কথায় কর্ণপাত করিব। ভাইরা, এটাই সফলতার চাবি। এখন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তি আমার সাথে অনুশীলন করছে, কারণ আমি তোমার নাম ধরে ডেকেছি। যিশু নামে আর মন্দকে ছেড়ে যেতে আজ্ঞা দিয়েছি। মন্দ ছেড়ে যাও, চলে যাও যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, প্রভু তোমাকে অনেক ধন্যবাদ।